সবাই প্রস্তুতি নিতে আছে জাকি জাল দিয়ে মাছ ধরার জন্য, বিশেষ করে কোরাল মাছ। বিলে এই সিজনে কোরাল মাছ হয় অনেক। জোয়ারের পানিতে এখন সেই কোরাল এই সুলিশ গেটে আসা শুরু করছে নতুন পানিতে। সবাই জাকি জাল নিয়ে আসতে আছে সুলিশ গেটে কোরাল মাছ ধরার জন্য। কোরাল মাছ পাওয়া যায় কিনা সেই দৃশ্য আশা করছি আপনারা সাথে থাকবেন আমাদের। জোয়ার কি কেবল শুরু হয়েছে না না বাড়ার দ্বার প্রান্তে গেছে?
আরো কোরাল দিয়ে গেলাম কোরাল।
কোরাল তো উঠবি। বিসমিল্লাহ কইয়া মারিয়ে দাও।
কিন্তু আছে কিন্তু চালা
মানে ঠালা
অনেক চালা বুঝতে
মোবাইল লগে দুইটাই আছে, যদি পরি দুইটা শেষ।
ওই পরন শান্ত।
আর সামনে যাবো না। জোয়ারের পানি, মারো জাল। কাল কেটা কয়টা পাইছে কোরাল?
নিজের মোবাইল লেখছো বসে মানে হেঁটে আমি দিয়েছি।
হ্যাঁ, আয় নাই কিছু। ওই ঘোলে দে তো খাও, ওপারের গোলে। প্রথম খাই কোনো মাছ আসলো না, পরপর দুই খেয়ে তো মিস। দুই খাই কোনো মাছ আসলো না। তৃতীয় খেয়াও দেখা যাক 3 নম্বর খেয়ে কোনো মাছ আসে কিনে।
না, কোনো মাছ নাই। চেষ্টা চলতে আছে মাছ ধরার, আশা করি মাছ পাওয়া যাবে। তা আপনাদেরকে এই ভিডিওতে দেখাইতে পারলাম না যে আসলে মাছ ওঠে কিনা।